বলো চিকু, তোমার কোনো বক্তব্য আছে? বলো বড় ভাই, তোমার কোনো বক্তব্য আছে? না, এদের গাইস এদের কোনো বক্তব্য নেই। দেখো শুধু ফোন ঘাঁটছে আর এইসব কাজকর্ম করছে, ঘুরে ঘুরে পচেটগড় ঘুরে ঘুরে হেঁপে গেছে, তাই কিশোরা কিশোরীর মন্দিরে রেস্ট করছে। দেখো এ দুজন আর ফুচকামি করছে। দেখো মাসি আর ভাগ মাসি আর পুত্রা মিলে দুজন মিলে হ্যাঁ হ্যাঁ করে হাসাহাসি করছে। ওদেরকে বলছি তোদের কোনো বক্তব্য থাকে যদি বলে ফেলো। প্রথমে কিশোরে কিশোরীর মন্দিরের গেটটা দেখে নিও গাইস। অবশ্যই প্লিজ ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ব্লগটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আর দেখো এখানে ফুচকামি করছি, আফামি করছি, তাই এরা হেসে যাচ্ছে। প্রথম এই মন্দিরটা দিয়ে দেখো, ই বাবা এ কি গো, আরে সর সর চিকু, দেখি দেখি কি বাজাচ্ছে। টাকডুম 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 ডুম ডুম। গাইস এর গোপটা দেখো আর চোখটা দেখো, আগেকার দিনে গ্রিলের দরজা এটা দেখো, জানলা, কি মা কি সুন্দর গোপ এঁকেছে দেখেছো? আমি চিকু বলছি দেখ গোপটা দেখ কত সুন্দর। চিকু কি হাসাহাসি করছে দেখছো? এই দেখো তবলাওয়ালা ঢাক বাজাচ্ছে, ডুডুম ডুডুডুম ডুম ডুম ডুডুডুম ডুডুম ডুডুম ডুম। তাই তোমাদের সঙ্গে একটু ফাজলামি করলাম আর দেখালাম। আবার একজন, ই বাবা এই তো নিত্যে নিতে দিয়ে ঢি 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 ডিক্স ডিক্স ডিক্স। দেখো কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, ঢাক। এটা একটা নিউ নিউ দেখো দু সাইডে ডাব, ডাবের ঘর দিয়ে এটা হলো দরজা বানিয়েছে। এর ভিতরে মন্দিরের প্রসাদ তৈরি হয়। এটাও একটা মন্দির, মন্দিরের জোড়ানো আছে যে এটা মন্দিরের প্রসাদ তৈরি হয়, এক সাইডে রান্না বান্না হয়। আর এই যে পুরোনো দিনের শ্বেত পাথর কীরকম হয় দেখিয়ে দিলাম। প্যাঁ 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 প্যাঁ। দেখো গাইস ওনার চোখগুলো দেখো, ওদের চুলগুলো দেখো, প্যাঁ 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 প্যাঁ। এ তো বাঁশি বাজাচ্ছে গো। আর জুতোটা দেখেছো, মারাত্মক হাই হিলের জুতো পরেছে। প্যাঁ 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 প্যাঁ। একবার বলো কৃষ্ণ বলো বাহু তুলে একটু। আই বাবরে বাবা, এ তো ইউনিক লোক। ই বাবা ই বাবা, এর নাকটা দেখেছো? নাকের উপর ঠোঁটটা উঠে গেছে একটু, এই যে ঠোঁটটা একটু উঠে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যাঁ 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 প্যাঁ। দেখেছো এই গেটে মায়ের যে প্রসাদ তৈরি হয় তার গেটেও ঢাক বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে। এই যে আরও এইখানে কারুকার্যগুলো দেখো এই মন্দিরটায় দেখেছো? এগুলো সব আগেকার দিনের, এখন মাত্র মানে শ্যাওলা পড়ে গেছিলো বলে চুন দিয়ে এগুলো ঠিক করেছে। দেখো চুন দিয়ে পরিষ্কার করেছে যাতে পুজো এসছে বলে, রস রাস এসছে বলে।
দেখো চুন্দি কারুকার্যগুলো দেখো শুধু তোমরা। অ্যাকচুয়ালি এগুলো আগেকারের দিনে বলে এগুলো এত সুন্দর, আর আমি ভিডিও করি বলে আমি এতটাই নিখুঁতভাবে আজকে দেখতে পেলাম, না হলে যাওয়া আসা হয় কিন্তু এত গুরুত্ব দিয়ে দেখা হয়নি গাইস। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আছো তাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাইক কমেন্ট ভিডিওগুলো দেখো। এটা বাঘ আর এটা কি আমি এগুলো বুঝতে পারছি না, এই যে টিয়া পাখি না ময়ূর এটাও বুঝতে পারছি না। কিন্তু আগেকার দিনের কারুকার্যগুলো কেমন তাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম।